নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো প্রত্যেকবারের মতো সবার প্রথমে আগে আমার রেসিপিটা শেয়ার করছি। তো আজকে আমি রান্না করতে চলেছি আলু আর কাঁচা কলা দিয়ে একটা তরকারি, আর সেটা নিশ্চয়ই দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একদমই স্কিপ করা যাবে না। তো চলুন রান্নাটা শুরু করি। তো এখানে দেখুন, আমি প্রথমে একটু পেঁয়াজ কুচুনো, লঙ্কা কুচুনো, কালিজিরা, স্বাদ মতো নুন, হলুদ আর একটুখানি ময়দা ছড়িয়ে নিলাম। তারপর বয়েল করে নেওয়া কাঁচা কলা আর আলুটাকে একটু ভালো মতো মেখে নিচ্ছি। আর এটা যত ভালো মিহি করে মাখা হবে ততটাই এই যে ভালো করে পকোড়াটাও ভাজা যাবে। তো দেখুন, আলু কাঁচকলার পকোড়া ভেজে নামিয়ে রাখলাম। তারপর মশলা নিয়েছি পেঁয়াজ, আদা, কালিজিরা, সর্ষে, জিরা, ধনিয়া, এলাচ, রসুন আর কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে একসাথে বেটে নেব। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তারপর মশলাটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিলাম। কষিয়ে এবার ঝোল দিয়ে দিলাম। আর ঝোলটা যখনই বয়েল হয়ে গেল তখনই পকোড়াগুলো ঢেলে দিলাম। আর তারপর ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে ফেললাম গরম গরম এই কাঁচকলা আলু দিয়ে বানানো এই রেসিপিটা। তো কেমন লেগেছে বলবেন। আর রান্নাবান্নাটা সেরেই চলে গেলাম আমাদের যেখানে ঘরের কাজ হচ্ছে সেখানে। তো আমি গতকাল একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমি বরের সাথে টাইলসের দোকানে গেছিলাম টাইলস কেনার জন্য। তো দেখুন, এগুলো কিনে এনেছিলাম টাইলসের দোকানে, তারাই গাড়িতে করে পাঠিয়েছে। তো দেখুন, এটা হচ্ছে বাথরুমে টাইলস, মানে কিচেনের জন্য আলাদা, বাথরুমের জন্য, ফ্লোরের জন্য। এটা হচ্ছে ফ্লোর টাইলস। তো আজকে দাদারা এসেছে লাগাবে বলে, তো আমার হাজব্যান্ড তাই আজকে আর ডিউটিতে যায়নি, ভেবেছিল চলে যাবে, কিন্তু বুঝতে পেরেছে যে না, কাছে একটু থাকতে হবে, তাই দাদাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। কখনো কখনো একটু ভুল ত্রুটি হয়েছিল, সেগুলোর জন্য ও দাঁড়িয়ে আছে। আর যে টাইলসগুলো কিছুটা ভাঙা পড়েছিল ওইগুলো আবার পাল্টিয়ে আনতে হবে। আর দেখুন, আমার পেছন পেছন তুলি কেন জানি ঘুরছে, সেটা একটু পরেই বুঝতে পারবেন, একটু পরেই বলবো কেন ঘুরছে আমার পিছন পিছন। আর এদিকে দাদাও কাজ করছিল। আর এদিকে হচ্ছিল কাঠমিস্ত্রি দাদাদের কাজ, তারা জানলা মানে জানলা আটকাচ্ছিল, মানে জানলার কাজ শুরু হয়েছিল। তো সেজন্য তারা দেখুন আজকে জানলার পার্টগুলো লাগানো হচ্ছিল। আর তাই চলে আসলাম, দেখলাম যে দাদারা ঠিকঠাক মতো সুন্দরভাবে সব কিছু লাগিয়ে নিচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে জানলার একটা পার্ট, প্রত্যেকটা জানলাতে তিনটা করে পার্ট আছে। তো একদম পুরো পুরো জানালাটা হয়ে গেল, আর বাকিগুলো একটা একটা করে করা হবে। আর আমার মেয়ে তো এদিকে আমার পেছন পেছন ঘুরছে কখন থেকে, বলছে মা আসো না আসো না। তো আমি তো বলছি আসবো একটু টাইম দেওয়ার জন্য, ও তো মানতেই চাইছে না, ওর সাথে যেতে বলছে বারবার। তো যাওয়ার সময় বলছিলাম যে দাদারা যেন ঠিক করে লাগিয়ে ফেলে, তো বলছে এই যে দেখুন ঠিকঠাক মোটামুটি হয়ে গেছে। তো আমি চলে গেলাম এবার, যেহেতু তুলি বারবার বলছিল মা চলো খেলতে যাব, তাই চলে আসলাম এবার খেলতে। তো গলিতেই, বাড়ির গলিতেই দেখুন দাঁড়িয়ে আছে কখন থেকে খেলবে বলে। তো আমি তো আর খেলতে পারি না তেমন ভালো, তারপরও কি করা যাবে, ও এখন খেলার সাথে কাউকেই পাচ্ছে না, এই জন্য আমাকে খুব জোর করছে। মানে ইচ্ছে না থাকলেও অনেক সময় বাধ্য হয়েই যেতে হয়। তো কি করব, চেষ্টা করছিলাম ওর সাথে খেলতে পারি কি না। তো আমি তো বেশিক্ষণ আর খেলতে পারছিলাম না, তারপর আমি ওর বাবাকে পাঠিয়েছি, বলেছি নাও পাপাকে এনে দিয়েছে, এবার পাপার সাথে খেলো। এবার পাপার সাথে জমিয়ে খেলতে শুরু করলো। তারপর ও ফ্রেন্ডও চলে এসেছিলো, আর ফ্রেন্ডের সাথেও অনেকক্ষণ মজা নিয়ে খেলেছে। এবার আর বাবারও প্রয়োজন নেই, এবার ফ্রেন্ড চলে আসাতে বলেছে তুমি যাও, আমি আমার ফ্রেন্ডের সাথে খেলবো। তো লাস্টে বাবা বলছে ঠিক আছে আমি লাস্ট খেলাটা খেলে যাই, তারপর তুমি ফ্রেন্ডের সাথে খেলো। তো এভাবেই আজকের দিনটা কেটে গেল। আর সেই সাথে সাথে অবশ্যই বলে দেবেন আজকে আমার কাঁচা কলার রেসিপিটা কেমন হয়েছিল, আর অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে আপনাদের কাছে। আমাদের কাছে তো খুব ভালো লেগেছিল, খুব মজা নিয়ে খেয়েছি। এই রান্নাটা আপনারাও খেয়ে দেখবেন। ঠিক আছে, তাহলে টাটা, ভালো থাকবেন।